দুই দলের মধ্যে তো পার্থক্য আছে আমরা জানি, সেটা আবারও প্রমাণ। এই ম্যাচ দেখার পরও বাংলাদেশিরা এখনও বলবে যে আমরা ভালো টিম, আমরা ইন্ডিয়াকে কোনোদিন হারাবো, ইন্ডিয়াতে গিয়ে হারাবো, এইসব স্বপ্ন তাদের স্বপ্নই থাকবে। কিন্তু সেটা বড় ব্যাপার না। আজকের বড় ব্যাপার, মজার ব্যাপার হচ্ছে Hardik Pandya যে লাস্ট ওভারটা তাসকিন আহমেদকে মারলো সেটা নিয়ে আমি কথা বলবো। তাসকিন আহমেদ তাদের বেস্ট বোলার, তাকে যখন শেষ ওভারে Hardik Pandya ফেস করছে একটি চার এবং একটি ছয় মেরে ম্যাচটা জিতায়। তো সেটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যখন আর তাসকিন একটা বাউন্সার দিল তখন কিন্তু ফ্লিক করে পিছনের দিকে একটা Hardik Pandya চার নেয় এবং ফ্লিক করার সাথে ফলো আপে সে পা পিছন দিকে তাকায় না, মানে একেবারে অপমানজনক। তার মানে বলটা যখন তাসকিন করলো তখন শুধু তাসকিনই বলটা কোথায় গেছে দেখেছে, Hardik Pandya বলটা কোথায় গেছে সেটাও দেখেনি। তার মধ্যে এত কনফিডেন্স, সে বাংলাদেশের বোলারদের বোলার মনে করছিল না, যা ইচ্ছা তাই করছে, যেরকম ইচ্ছা ব্যাট চালাচ্ছে। একটা একটা বল তো চালিয়েছে মাঠের বাইরে, বল গেছে ডান দিকে, ব্যাট গেছে মাঠের বাইরে। আমি তো ভাবলাম ব্যাটটাই না ছ হয়ে যায়। আর বাংলাদেশি ক্রিকেটারদের, বাংলাদেশি ব্যাটারদের দেখুন, তাদের বল মাঠের বাইরে পৌঁছাতে পারে না, তাদের দেখলে মনে হয় মাঠে অসুস্থ। তারা কষ্ট করে ক্রিকেটটা খেলছে, কষ্ট করে ব্যাটিংটা করছে, বল তাদের কাছে মনে হয় কী না কি একটা, মানে কী না কি পিচে খেলা হচ্ছে। বাংলাদেশ যখন ব্যাট করছিল তখন মনে হচ্ছিলো এটা একটা বোলিং পিচ, আবার ইন্ডিয়া যখন আসলো পিচটা মনে হয় চেঞ্জ করে দিয়েছে, ইন্ডিয়া যেই আসলো সেটা একটা ব্যাটিং পিচ হয়ে গেল। ইন্ডিয়ান ব্যাটাররা দেখাতে চাইছিল তারা এমনি এমনি এখানে খেলতে আসেনি, তারা আইপিএলের স্টার, তারা বাংলাদেশকে কিছু মনেই করে না। যে আসছে সেই ব্যাট চালাচ্ছে ভাই, যে আসছে সেই ছয় মারছে, সব মারতে মারতে গিয়ে আউট হয়েছে। এমন না যে বাংলাদেশ ভালো বোলিং করেছে বলে সেই ইন্ডিয়ার উইকেটগুলো গেছে, ইন্ডিয়া ব্যাটাররা উইকেটগুলো থ্রো করে দিয়ে এসছে। তারা যেখানে ঠুকে ঠুকে ম্যাচটা জিততে পারতো বা যেটা আস্তে আস্তে খেলে ম্যাচটা জিততে পারতো সেটা তারা করেনি। তারা কী করেছে, এই যে এসেছে সেই পিটিয়েছে। ঊনপঞ্চাশ বলরা বাকি থাকতে, ঊনপঞ্চাশ বল বাকি থাকতে একটি টি টোয়েন্টি ম্যাচ শেষ হয়ে যায়। এর থেকে অপমানজনক কী হয়? এরপরও বাংলাদেশিরা বলবে আমরা ইন্ডিয়াকে হারাবো, আমরা বড় দল, আমরা টি টোয়েন্টিতে ইন্ডিয়াকে হারাতে পারি, ইন্ডিয়া থেকে ইন্ডিয়াকে হারাবো, এরম বড় বড় কথা বলবে। নাজমুল হাসান Santo সে ম্যাচের আগে নিজেকে ফেভারিট বলে, সে বলেছিল আমরা নতুন অ্যাপ্রোচে ব্যাটিং করব, নতুন অ্যাপ্রোচ আমাদের মধ্যে দেখা যাবে। এই হলো তাদের নতুন অ্যাপ্রোচ, কোনো পরিবর্তন নেই, না টিম সিলেকশনে পরিবর্তন, না খেলায় অ্যাপ্রোচে পরিবর্তন, সে একই জায়গায় রয়েছে বাংলাদেশ দল। এই বাংলাদেশ দলের কোনোদিন ক্রিকেট উন্নতি হবে না, আমি বলে দিলাম। তাদের বড় বড় কথা, যেসব ছোটো দল বিশ্বে আছে তারা বড় বড় কথা বলে না, এই একমাত্র দল যারা ছোট দল হয়েও বড় বড় কথা বলে। আর আমরা কলকাতাবাসী, আমরা বেঙ্গলের যারা মানুষ বা আমরা যারা বাঙালি তারা বুঝি, তাদের গাপিত্তি চলে যায়। তো বাংলাদেশের বলবো এইসব বড় বড় কথা বন্ধ করুন, খেলায় মন দিন। Hardik Pandya দেখুন কীভাবে তুচ্ছ তাচ্ছিল্য করলো, এই তুচ্ছ তাচ্ছিল্য অপমান আর কতদিন হবেন? একটু ভালো ক্রিকেট খেলুন, ভালো ক্রিকেট খেলে আমাদের একটু মজা দিন। এইভাবে খেলা দেখতে ভালো লাগে না, প্রত্যেকবার একই জিনিস। যখনই খেলা হয় কোনো ম্যাচের কোনো ইন্টারেস্ট থাকে না, ম্যাচটা ম্যাচ মনে হয় না। যে বাংলাদেশের সাথে একটা ইন্ডিয়ার যখন ম্যাচ, একগুঁয়েমি ম্যাচ হয়। কেন ভাই এরকম কেন হবে? তোমরা তো কুড়ি বছর ধরে ক্রিকেটটা খেলছো, এখনও কিছু শেখোনি। আর যদি শিখতে হয় বড় বড় কথা না বলে ইন্ডিয়ান প্লেয়ারদের কাছে, ইন্ডিয়ানের যে ইন্ডিয়ার যে ছোটো ছোটো ছেলেগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করুন। নাজমুল হাসান Santo, মোহাম্মদুল্লাহ রিয়াদ, লিটন দাস, তাদের বড় বড় স্টার, তাদের আমি বলছি, তাদের বলছি তারা লজ্জা না পেয়ে আমাদের বাচ্চা বাচ্চা ছেলেগুলোর কাছে যান। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, এইসব ছেলেগুলোর কাছে যান, Hardik Pandya র কাছে যান, গিয়ে জিজ্ঞেস করুন ভাই তোমরা কী করে এত ভালো খেলো। বলবে, হেল্প করবে। সাদ আমাদের আমাদের ইন্ডিয়ার মানুষের হেল্প করার মানসিকতা আছে। আপনারা যান, দেখেন আপনাদের অ্যাডভাইস দেবে, যদি কিছু উন্নতি হয়। এভাবে চললে কিন্তু উন্নতি হবে না। তো যান, ম্যাচ শেষ হয়ে গেছে, এখনও দুটি টেস্ট, এখনও দুটি টি টোয়েন্টি বাকি আছে। ইন্ডিয়ার প্লেয়ারদের কাছে তাদের ড্রেসিং রুমে যান, গৌতম গম্ভীরের সাথে আলোচনা করুন যে স্যার কীভাবে আপনার ব্যাটাররা বা আপনার বোলাররা এত ভালো করে, ইন্ডিয়ান ক্রিকেটাররা কী করে এত উন্নতি করছে, আমাদের একটু অ্যাডভাইস করুন। অ্যাডভাইস নিয়ে যদি কোনো কাজ হয়, যদি বড় বড় কথা বলেন তাহলে অ্যাডভাইস তো করবে না, উল্টোই Hardik Pandya আজকে তাসকিনকে যেরকম করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, বারবার তাই করবে। তো পরের টি টোয়েন্টি দুটো কী হবে আমরা জানি। ইন্ডিয়া যদি ফার্স্ট ব্যাটিং করে তাহলেই ভাই ম্যাচ খেলা দেখবো, নাহলে দেখবো না। কারণ বাংলাদেশ প্রথম ব্যাটিং করলে সেই ম্যাচের কোনো মজা থাকবে না, সেটা একশো কুড়ি তিরিশ হতে তাদের দৌড়, এর বাইরে তারা কিছু করতে পারবে না। তো নেক্সট টি টোয়েন্টিতে আমি জানি আবার কী হবে, দুই শূন্যই হবে আরও। তো তিন শূন্যতে এই সিরিজ ইন্ডিয়া জিততে চলেছে, সবাই জানে, পুরো বিশ্ব জেনে গেছে অলরেডি যে তিন শূন্যতে ইন্ডিয়া জিতবে, বাংলাদেশের ক্ষমতা নেই ইন্ডিয়াকে ইন্ডিয়াতে এসে হারাবে। তো সবাই ভালো থাকবেন, টাটা, বাই, গুড নাইট।